হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলো তোমাদের সঙ্গে একটু আমাদের পাড়ার খেলাগুলো একটু শেয়ার করি। আজকে দিনে আজকে আমাদের পাড়ায় বাচ্চাদের খেলা হয়েছিল। বাচ্চাদের না, বড়দের, সবার, মায়েরা সবাই খেলেছিল। তো আমি কিছু কিছু ভিডিও করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়ির পাশের মাঠে খেলা হচ্ছে বাচ্চাদের, দেখো কি দারুণ লাগছে। মানে ওদের খেলাগুলো দেখলে না সেই আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, বলো বন্ধুরা?
এই এই দাঁড়া।
দেখো কত সুন্দর, বাঁশি না দিতেই দৌড়, এত মজা, মানে কি বলবো। ছোটবেলাটা মনে হয় এখন মনে হয় ছোটবেলাটাই ফিরে যাই ওদের দেখে। তো কার কার এরকম মনে হয় একটু কমেন্ট করো। আর আশা করি ভিডিওটা দেখার পর সবারই একটু ছোটবেলায় ফিরে যেতে মনে মন করবে, তাই না? মাঠে অনেক লোক ছিল, দেখো অঙ্ক প্রতিযোগিতা হচ্ছে। আমি মাঠে গেছিলাম, সকাল থেকে যাইনি, ওই দুপুরের পরে একটু গেছিলাম।
ও তো বাবু হয়ে বসে নিয়েছে, আজকে পুরো অঙ্ক করবে, তারপর যাব।
তো কিছু কিছু ভিডিওগুলো করেছিলাম, সেগুলোই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তোমরা একটু ওদের দেখেও আমার খুব ভালো লাগে, বাচ্চারা যখন খেলে না। আমি বাড়ির থেকে দেখছিলাম ছাদে দাঁড়িয়ে কতক্ষণ সকালের দিকে, তারপর একটু মাঠে গেলাম, মাঠে গিয়ে একটু ভিডিওগুলো করলাম, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো সেই চামচগুলি খেলা, সেই ছোটোবেলায় আমরাও সেই চামচগুলি খেলা খেলেছিলাম। চামচগুলি খেলার ব্যালেন্সের দরকার। ওরা কি সুন্দর ছোটো ছোটো মেয়েগুলো ব্যালেন্স করে করে আসছে
এ ভাই শর্ত, ভাই ভাই
এরপরে চার থেকে সাত বালক বিভাগ, চার থেকে সাত বালক বিভাগ তিরিশ মিটার ফাইনাল।
চামচগুলি খেলা, ভালো লাগে, দারুণ লাগে,
যারা হিটে উঠেছে, চার থেকে সাত বালক বিভাগ তিরিশ মিটার দৌড়ে যারা হিটে উঠেছে
ভীষণ ভালো লাগে। তো আমার
থার্ড।
তারা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কে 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 কে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
তিনশো তিয়াত্তর, তিনশো একাত্তর, তিনশো সত্তর, তিনশো সাতাত্তর, তিনশো আশি, তিনশো আটাত্তর স্টার্টিং পয়েন্টে চলে যাবে।
একটু সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা একটু তোমরা ফলো করে দিও, ফেসবুকে যারা দেখবে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। Please please please. Okay, bye bye.